বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফালাক। যারা যারা সূরাতুল ফালাক সহিশুদ্ধভাবে শিখতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সবাই সূরাতুল ফালাক এই সূরাটি আরবি এবং বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সূরাতুল ফালাক খুব সহজেই শিখতে পারবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো কথা আর না বাড়িয়ে আমরা সূরাতুল ফালাক মকশ আরম্ভ করিব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরাতুল ফালাক মাক্কিয়া। এই সূরাটি মক্কায় বর্ণিত এবং এই সূরাটির মাধ্যমে আজকে আমি আরবি এবং বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি। যারা যারা আরবি পড়তে পারেন না, তারা আরবির মাধ্যমে শিখতে পারবেন, আর যারা যারা বাংলা পড়তে পারেন, তারা বাংলার মাধ্যমে শিখতে পারবেন। তো কথা আর না বাড়িয়ে আমরা মকশ করি। কুল আউযু, কুল আউযু বিরব্বিল ফালাক, মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, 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 ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খলাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ শিখতে পারবেন।